টুর্নামেন্টের চূড়ান্ত খেলায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আদিতমারী উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং উপস্থিত আছেন এবং সভাপতির আসন অলঙ্কৃত করেছেন এই ইউনিয়নের দীর্ঘদিনের চেয়ারম্যান জনাব আলহাজ মোসাদ্দেক হোসেন চৌধুরী, তিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আদিতমারী থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন আদিতমারী উপজেলার সম্মানিত বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আছেন চরম আত্মত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত বহনকারী বীর মুক্তিযোদ্ধা ভাইরা, উপস্থিত আছেন।